হ্যালো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো তোমাদের সকলকে জানাই শুভ রামনবমী তো আজকে সকাল সকাল আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি কারণ আজকে আমাদের দোকানে রামনবমীর জন্য পুজো হচ্ছে সেই ব্লগটা আমি নেক্সট পার্টে তোমাদেরকে দেখাবো তো প্রথমে দেখাচ্ছি আমাদের বাতাসিতে কিভাবে করে রামনবমী পালন করা হয় তোমরা সবাই পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে তো রাম 我想你到 they got but...